বিশ্বজননী, কবি অজিত বাইরী। বুড়িমাকে মনে পড়ে? সেধে বাড়ি বয়ে এসে বলেছিলেন, সুখে থাকো বাবা, তোমরা সুখে থাকলেই আমার সুখ। আমি বুড়িমার সুখানুভবের আপাত কোনো কারণ খুঁজে পাই না। আমি কখনো তার কোনো উপকারে লেগেছি মনেও পড়ে না। দারিদ্র লাঞ্ছিত বুড়ি শুধু আমি গ্রামে ফিরেছি জেনে অনেকটা পথ পায়ে হেঁটে এক পলক চোখের দেখা দেখতে এসেছেন। লোলচর্ম দুখানি বাহু, ততোধিক নিষ্প্রভ চোখ, স্পর্শ করতে চাইলেন আমাকে। আঙুল বোলালেন চোখে মুখে, আর তার সারা মুখ উদ্ভাসিত হয়ে উঠল। টের পাচ্ছিলাম তার আঙুল চোয়ানো স্নেহের শিহরণ। আমি তার সুখের নিমিত্তভাগী হইনি কখনো। দুটো পয়সা হাতে দিয়েও বলিনি যা ইচ্ছে হয় কিনে খেও। মানসিক কৃপণতায় আমার দারিদ্র্য প্রকট হয়ে ওঠে। আর ওই সহায় সম্বলহীন বুড়ি পার্থিব সুখ থেকে যে বঞ্চিত, শুধুমাত্র ভালোবাসায় ভরপুর হয়ে আছে, এমনই কাঙালপনা, এমনই নিঃস্বার্থ ভালোবাসার বুক ভরা আকুলি বিকুলি, স্নেহদানে অকৃপণ। ঘোর বিস্ময়ে তাকাই বুড়ির মুখে। অন্ন বস্ত্রের নেই যার সংস্থান, নিত্যদিন আপন মৃত্যু কামনাই যার অভীষ্ট, খাঁচার মতো ওইটুকু ছোট্ট বুকে পুষে রেখেছেন এমন স্নেহকাতর মহাপ্রাণ। স্বার্থের চোরাবালিতে নেমে সম্পর্ক খুঁজি, ভাবি বুড়ির সঙ্গে কি আমার সম্পর্ক, না রক্তের না আত্মীয়তার। পা ছুঁয়ে প্রণাম করব কিনা ভাবছি মনে মনে। ঠিক তখনই তার স্নেহার্দ্র হাত আমার শিয়রে। বিশ্বজননী, সে স্বার্থহীন বুড়ি, ভাগ্যিস আমার ভেতরটুকু দেখতে পাননি।